যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগে সাকিব আল হাসান ও তামিম ইকবালের দলে আছেন এক ঝাঁক তারকা। তাদের কেউ এখনও খেলছেন, কেউ খেলা থেকে নিয়েছেন অবসর। যদিও ভারত সিরিজের জন্য সাকিব তামিমের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা রয়েছে। ভিন্ন ভূমিকায় ভারত বাংলাদেশ সিরিজে থাকবেন সাকিব ও তামিম, ঠিক একই সময়ে চলবে যুক্তরাষ্ট্রের এই লিগ। তাই তারা সেখানে খেলতে পারবেন কিনা তা নিয়ে আছে সংশয়। টুর্নামেন্টে তামিমের খেলার কথা টেক্সাস গ্ল্যাডিয়েটর্সের হয়ে। এই দলের প্রধান কোচ মঈন খান। সাবেক পাকিস্তানি ক্রিকেটারের অধীনে তামিম ছাড়াও খেলবেন Shahid Afridi, Kusal Perera, Jason Behrendorff, Wahab Riaz, Nick Kelly. সাকিবের দল লস অ্যাঞ্জেলস ওয়েলস। এই দলের কোচ মিকি আর্থার। শ্রীলঙ্কা ও পাকিস্তানের সাবেক প্রধান কোচের অধীনে সাকিব ছাড়াও খেলবেন Tymal Mills, Johnson Charles, Hashmatullah Shahidi, Rumman Raees ও হ্যারি টেক্টর। এছাড়া আটলান্টা কিংস ক্রিকেট ক্লাবে ব্লেয়ার ফ্র্যাঙ্কলিনের কোচিংয়ে খেলবেন Angelo Mathews, Sam Billings, Imran Tahir, Jimmy Neesham, Danish Aziz ও টম মুরস। ভিভ রিচার্ড কোচ হিসেবে আছেন ডালাস লনস্টার্সের। এই দলে খেলবেন কেশব মহারাজ, দীনেশ কার্তিক, কলিন মুর্নো, শোয়েব মাকসুদ, বিনুরা ফার্নান্দো ও প্রজ্ঞান ওঝা। সনাথ জয়াসুরিয়ার কোচিংয়ে নিউ ইয়র্ক লয়ন্সে খেলবেন সুরেশ রায়না, মোহাম্মদ নবী, তাবরাইজ শামসি, উপুল থারাঙ্গা, আসাদ শফিক ও বেন কাটিং। আর ভেঙ্কটেশ প্রসাদের কোচিংয়ে শিকাগো ক্রিকেট ক্লাবের হয়ে খেলবেন Robin Uthappa, Sikandar Raza, Chris Lynn, Bhanuka Rajapaksa, Dinesh Chandimal ও সোহেল তানভীর। এদিকে ন্যাশনাল ক্রিকেট লিগ ইউএস এর উদ্যোগে আয়োজন করা হচ্ছে একটা লাঞ্চ পার্টির, যেখানে অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা Shakib Al Hasan, Sunil Gavaskar, Viv Richard, Wasim Akram, Vengsarkar ও শহীদ আফ্রিদির। যদিও তখন ভারত সিরিজ চলমান থাকবে, তবে এর মাঝে বিরতি নিয়ে স্বল্প সময়ের জন্য আমেরিকা ছুটে যেতে পারেন সাকিব। ৫ দলের টুর্নামেন্ট শুরু হবে ৪ অক্টোবর, শেষ হবে ১৪ অক্টোবর। ১২ অক্টোবর পর্যন্ত চলবে ভারত বাংলাদেশ সিরিজ। সাকিব যেখানে খেলবেন তামিম দেবেন ধারাভাষ্য, তাই তাদের পুরো টুর্নামেন্ট দেখা যাবে কিনা তা এখনও নিশ্চিত নয়।